আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমাকে অনেকেই বলে যে বর্তমানে মোবাইল দিয়ে নাকি ইনকাম করা যায় না, অনেকে নাকি মোবাইল দিয়ে ইনকাম করতে পারে না। আসলে কি সত্য? একদমই না। বর্তমানে আপনিও চাইলে ঘরে বসে মোবাইল ফোন দিয়েই ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আমি আজকে আপনাদের সাথে এমন একটি গেমিং অ্যাপস নিয়ে এসেছি যেটা আপনি অলরেডি ব্যবহার করছেন। অবশ্যই প্লে স্টোর থেকে আপনি ডেফিনেটলি ludo king apps কখনো না কখনো গেম খেলেছেন। এই লুডো কিং অ্যাপসের মাধ্যমেই আপনি চাইলে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে আর্নিং করতে পারবেন। লুডো কিং অ্যাপসের কিন্তু ডাউনলোড পুরো পৃথিবী জুড়ে প্রায় 100 কোটিরও বেশি। অতএব বাংলাদেশ ব্যতীত কয়েকশো কান্ট্রিতে লুডো কিং অ্যাপসটি ব্যবহৃত হচ্ছে। আপনিও চাইলে কিন্তু ঘরে বসে লুডো কিং অ্যাপসের মাধ্যমে লুডো খেলে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন। ঠিক তেমনই বাংলাদেশের ডেভেলপাররা একটা সিস্টেম বিল্ড আপ করেছে। এই সিস্টেমে আপনি লুডো কিং অ্যাপসের সাথে ইন্ট্রিগেট করে আপনি একটা সিস্টেমের মাধ্যমে চাইলে আর্নিং করতে পারবেন জাস্ট গেমিং করে। প্রসিডিউর একদম সিম্পল, গেম খেলবেন, উইন হবেন, স্ক্রিনশট জমা দিবেন এবং আপনার টাকা নগদে বা বিকাশে বা যে কোনো মাধ্যমে ক্যাশ আউট করে ফেলবেন একদমই ইনস্ট্যান্ট। এখানে কাজ করার জন্য কেউ আপনাকে বোঝাবে না। যদি আপনার নিজের পরিশ্রম করার মনোযোগ থাকে বা নিজে মনে করেন যে হ্যাঁ আমার আর্নিং করতে হবে, তাহলে ডেফিনেটলি আপনি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনি চাইলে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। মনে রাখবেন, অনলাইনে অনেক আর্নিং সোর্স আছে, তবে কোনটা সত্য কোনটা মিথ্যা অবশ্যই যাচাই করে তারপর হচ্ছে খেলবেন এবং সেই অনুযায়ী আর্নিং করবেন। মনে রাখবেন, আমি শুধুমাত্র রাস্তা দেখিয়ে দিতে পারবো, কিন্তু সেই রাস্তায় হাঁটতে হবে আপনাকেই। সো অবশ্যই কন্টিনিউ করুন। সো চলুন আজকে আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, একদম বেসিক টু অ্যাডভান্স আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে অ্যাপস ডাউনলোড করা থেকে শুরু করে একদম ইনকাম করা পর্যন্ত, আমার পকেট পর্যন্ত কিভাবে টাকাটা চলে আসে, একদম লাইভ আজকে আপনাদেরকে দেখাবো। সো চলুন শিফট হয়ে যাই মোবাইল স্ক্রিনে। ওকে, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কিন্তু একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে প্রেস করলে সরাসরি কিন্তু এইরকম একটা ওয়েবসাইটে আপনি চলে আসতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন ডাউনলোড ফ্রি অ্যাপ নামে একটি অপশন আছে। তো আমরা এখানে ডাউনলোড ফ্রি অ্যাপ অপশনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ডাউনলোড পপ আপ চলে আসবে। আমরা এখানে ডাউনলোডে প্রেস করে দিব। এখানে ডাউনলোড এনিওয়েতে প্রেস করে দিব। দেখতেই পাচ্ছি অলরেডি ফাইলটা ডাউনলোড হচ্ছে। আমি এখানে ডিটেইলস বা ওপেন অপশনে ক্লিক করে দিব। ব্যাস, আমাদের এই গেমসটা কিন্তু এখন আমাদের মোবাইল ফোনে ডাউনলোড হবে। অলরেডি কিন্তু আমাদের এখানে ডাউনলোড করা আছে আমার মোবাইল ফোনে। আপনাদের এখানে ইনস্টল বাটন থাকবে, ইনস্টলে প্রেস করে দিবেন। ওকে, ইনস্টলে প্রেস করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আমার এখানে ভাইরাস স্ক্যান করছে, এটা Xiaomi ফোনে করে আপনারা জানেন। সো সবকিছু কমপ্লিট, জাস্ট ওপেনে প্রেস করে দিব, তাহলে কিন্তু আমাদের সামনে অ্যাপসটা ওপেন হয়ে যাবে।
ওকে, প্রথমে কিন্তু এরকম একটা ইম্পর্টেন্ট নোটিশ আমাদেরকে দিয়েছে, আপনি চাইলে এটা অবশ্যই পড়ে নিতে পারেন। আমি ওকে অপশনে প্রেস করে দিচ্ছি। আমার এখানে প্রিভিয়াসলি একটা অ্যাকাউন্ট ছিল, এই জন্য সরাসরি এখানে লগ ইন নিয়ে এসেছে। আপনাদেরকে আমি নতুন করে আরেকবার দেখাই, আমি একটু লগ আউট করে আরেকবার লগ ইন করি। এখানে আমি লগ আউট করে দিলাম। সো এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। অ্যাপসে যখন ওপেন করবেন, এখানে সাইন আপ নামে একটি বাটন আছে, আপনি এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। আমাদের যদি প্রিভিয়াস কোনো অ্যাকাউন্ট না থাকে, ডেফিনেটলি কি করতে হবে, একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমরা এখানে কি দিব, আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দিব, একটা ইউজার নেম দিয়ে দিব, যে কোনো একটা আপনার নাম, সাথে একটা সংখ্যা দিয়ে দিবেন বা দুইটা সংখ্যা দিয়ে দিবেন। একটা ইমেল অ্যাড্রেস এখানে আপনাকে ইউজ করতে হবে। মনে রাখবেন আপনার মোবাইল ফোনে যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা এখানে সিলেকশন করতে হবে। এরপর একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং যদি কোনো প্রোমো কোড বা রেফারেল কোড থাকে সেটা এখানে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো প্রোমো কোড না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। তো আমরা এখানে সবকিছু ফিল আপ করার পর রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। একদমই সিম্পল একটা ওয়ে। আর যাদের প্রিভিয়াসলি অ্যাকাউন্ট আছে আমার মতো, তারা ডেফিনেটলি এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট সাইন আপ করে ফেলবেন বা লগ ইন করে ফেলবেন। তো আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি এবং আমাদের যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিব। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমরা এখানে যে অ্যারো নামে যে বাটনটা আছে, অ্যারো অপশন, আমরা এখানে ক্লিক করব। তাহলে কিন্তু সরাসরি আমরা আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে যেতে পারবো। ওকে, আমি এখানে পাসওয়ার্ডটা সেভ দিয়ে দিচ্ছি, এখানে ওকে অপশনে প্রেস করে দিব। চলে আসলাম আমরা আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে। সো চলেন ড্যাশবোর্ডটাকে আপনাদেরকে আমি একটু পরিচিত করিয়ে দিই। এখানে আসলে অনেকগুলো অপশন আছে, এক এক করে আমি সবগুলোই দেখাচ্ছি। একদম কর্নারে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট অপশন আছে। এই ওয়ালেট অপশনে ক্লিক করে আপনি চাইলে টাকা ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন, অর্থাৎ ওয়ালেট রিলিভেন্ট যতগুলো কাজ আছে সবকিছু আপনি এই অপশন থেকে করতে পারবেন। এরপর রয়েছে এখানে এই যে একটা লুডো ম্যাচ নামে দেখেন একটা অপশন আছে। আপনি যখন এই বাটনে ক্লিক করবেন তখন এখানে অনেক অনেক লুডো ম্যাচ পাবেন, যেগুলো আপনি চাইলে প্লে করতে পারবেন বা খেলতে পারবেন। তো প্রথমত আমাদের কাজ হচ্ছে আগে ডিপোজিট করা, তারপর হচ্ছে আমরা যে কোনো ম্যাচ ওপেন করতে পারবো। এখন কথা হচ্ছে যে কোনো ম্যাচ খেলতে গেলে আমাদের কয় টাকা ডিপোজিট করতে হবে আমরা কিন্তু জানি না। তার জন্য আমরা এই যে লুডো ম্যাচ এখানে ক্লিক করব। এখন এখানে অনেক অনেক ম্যাচ আছে, আপনি কোন ম্যাচে খেলবেন সেই ম্যাচটা আপনাকে সিলেকশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক ম্যাচ, একটু নিচের দিকে যদি আসি খেয়াল করে দেখেন, আমি এখানে এন্ট্রি ফি আপনাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিই। এখানে 85 টাকা দিয়ে আমি এন্ট্রি যদি করি, মানে 85 টাকা যদি আমি এখানে লোড করে আমি এই গেমটা খেলি, যদি উইন হতে পারি তাহলে কিন্তু আমি প্রাইস পাবো 150 টাকা। 85 টাকা দিয়ে গেম খেলে আমি 150 টাকা কিন্তু আর্ন করতে পারবো, জাস্ট একটা গেম খেলে, সিম্পল। এখানে দেখতে পাচ্ছেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু রয়েছে 140 টাকা এন্ট্রি ফি। আমি বাংলাদেশি টাকায় 140 টাকা এন্ট্রি করে আমি যদি জিততে পারি বা উইন হতে পারি, আমি কিন্তু 250 টাকা এখানে জিতে যাব, একদম ইনস্ট্যান্ট পেমেন্ট আমি এখানে পেয়ে যাব। 140 টাকা দিয়ে গেম খেলে আমি 250 টাকার মতো একটা অ্যামাউন্ট পাচ্ছি। সেখান থেকে দেখবেন কোনগুলা ম্যাচ ফুল আছে, কোনগুলা ফাঁকা আছে, ওইগুলো আপনারা অবশ্যই সিলেকশন করে নেবেন। তো আমি আজকে আপনাদেরকে একদম প্রথম যে ম্যাচটা আছে, এই ম্যাচটা আজকে আমি আপনাদেরকে প্লে করে দেখাবো। এখানে এন্ট্রি ফি আছে 1100 টাকা। যদি আমি জিততে পারি, আমি কিন্তু ইনস্ট্যান্ট 2000 টাকা পেয়ে যাচ্ছি। আপনি কতটা বেশি পরিমাণ ইনকাম করতে পারবো চাইলে। সো আমি আজকে এইটাই আপনাদেরকে খেলে দেখাবো। তার জন্য আমার এই ওয়ালেটে আগে 1100 টাকা থাকতে হবে, তারপর আমি এখানে এন্ট্রি হতে পারবো। তো চলে যাই আমাদের ওয়ালেট সেকশনে, দেখি আমার এখানে কত টাকা আছে। আমি একটু ওয়ালেটে প্রেস করলাম। ওকে, দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু ক্যাশ হিসেবে 235 টাকা আছে। আমি এর আগে হচ্ছে বেশ কিছু ম্যাচ খেলেছিলাম, তো এইটা আমার ব্যালেন্সে আছে। আরো বেশি ছিল, আমি এখানে উইথড্র দিয়েছি। তো 235 টাকা আমার এখানে ক্যাশ আছে। এখন 1100 টাকা হতে আমাকে প্রায় আরো 865 টাকার মতো কিন্তু অ্যাড করতে হবে। তো কিভাবে টাকাটা ডিপোজিট করবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মোর নামে একটা অপশন আছে। এই অ্যাড মোরে প্রেস করে যে কোনো টাকা আমরা চাইলে এখানে লোড করতে পারবো। আর উইথড্র অপশনে ক্লিক করে আমরা চাইলে যে কোনো টাকা উইথড্র করতে পারবো। যেমন আমার কাছে এখন 235 টাকা আছে, আমি যদি এটা আমার বিকাশ বা নগদে নিতে চাই, আমি কিন্তু এখানে উইথড্রতে প্রেস করে উইথড্র করতে পারবো। আর যখন আমি আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে চাই, তখন আমাকে অ্যাড মোর নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তা আমি ক্লিক করব অ্যাড মোর যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলাম। এখানে একটা নোটিশ দেওয়া আছে, চলুন আমরা একটু পড়ে নেই নোটিশে কি আছে, একটু দেখে নিই আমরা। এখানে লেখা আছে, প্রিয় সম্মানিত গ্রাহক, যারা বিকাশে ডিপোজিট করবেন তারা অবশ্যই বিকাশ মার্চেন্টে পেমেন্ট অপশন ব্যবহার করবেন। আর যারা নগদ, রকেট, উপায়তে ইউজ করবেন তারা সেন্ড মানি করবেন। তার মানে আপনি যদি নগদ, রকেট, উপায় ব্যবহার করে ডিপোজিট করতে চান আপনারা সেন্ড মানি করবেন। আর যারা বিকাশ ইউজার আছি আমরা কি করব, পেমেন্ট অপশনে ক্লিক করে পেমেন্ট করব, আমরা কিন্তু সেন্ড মানি করব না। তো এটা এখানে একটা নোটিশ দেওয়া আছে, এটা অবশ্যই ফলো করবেন। তো এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, প্রায় 4টা পেমেন্ট মেথড। এখন যেটাতে আপনার সুবিধা হয় সেটা আগে সিলেকশন করবেন। যেমন আপনি যদি এখানে নগদ সিলেকশন করেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন নগদের নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এটা কপি করেন, মিনিমাম 50 টাকা এখানে ডিপোজিট করতে পারবেন, সর্বোচ্চ আনলিমিটেড। এই নাম্বারটা কপি করে নগদের অ্যাপসে চলে যান অথবা নাম্বার ডায়াল করেন, সেন্ড মানি করেন। এখানে কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্ট আপনি এখানে দিয়ে দেন এবং কোন নাম্বার থেকে পাঠিয়েছেন নাম্বারটা এখানে দিয়ে দেন, তাহলে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। আর আমরা যারা বিকাশ ইউজার আছি, যেমন আমি বিকাশে আজকে পেমেন্ট করব, তার জন্য বিকাশটা সিলেকশন করব। আর এখানে যে নাম্বারটা আছে এইটা হচ্ছে আমরা কপি করব, বিকাশ অ্যাপসে চলে যাব, সেখান থেকে আমরা পেমেন্টটা কমপ্লিট করব। তো আমি একটু চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাপসে, ওইটা আমি একটু স্কিপ করে দিব। ওকে, আমি কিন্তু অলরেডি পেমেন্ট কমপ্লিট করে ফেলেছি। সো আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিব, কত টাকা আমি এখানে পেমেন্ট করেছি বিকাশে। তো আমি হচ্ছে 865 টাকা তাদেরকে পেমেন্ট করেছি এবং কোন নম্বর থেকে পাঠিয়েছি নাম্বারটা আমি জাস্ট এখানে টাইপিং করে দিয়ে দিচ্ছি।
ওকে, দিয়ে দেওয়ার পরে এখানে যে ভেরিফাই নামে যে বাটনটা আছে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ভেরিফাই নামে যে বাটনটা আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিচ্ছি, ইয়েস অপশনে প্রেস করে দিব যে হ্যাঁ আমরা এখানে অ্যাড মানি করতে চাচ্ছি। ওকে, ইয়েসে প্রেস করে দিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করব, তাহলে দেখবো আমাদের কিন্তু এই অ্যামাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো একটু ওয়েট করে আমি একটু ব্যাকএন্ডে চলে আসি। ওকে, এখনো কিন্তু 235 টাকাই দেখতে পাচ্ছি। আবার একটু ব্যাকে চলে আসি, জাস্ট 2-4 মিনিট ওয়েট করলেই দেখতে পারবো আমাদের ওয়ালেটে কিন্তু অ্যামাউন্টটা অ্যাড হয়ে যাবে। আরেকবার অ্যাড করে দেখি। ওকে, এখনো 235 টাকা, একটু ওয়েট করবো আমরা এখানে। ওকে, দেখতেই পাচ্ছি এখানে কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু টোটাল ক্যাশ ব্যালেন্স 1100 টাকা আছে। তো জাস্ট 2 মিনিট ওয়েট করলাম, অটোমেটিক্যালি কিন্তু এটা অ্যাড হয়ে গেল। তো মজাদার বিষয়, কিভাবে অ্যাড মানি করতে হবে, ডিপোজিট করতে হবে, আশা করছি এটা দেখতে পেয়েছেন। তো এইবার হচ্ছে আমরা এখানে প্রাইজ মানিতে যে কোনো গেম ওপেন করতে পারবো, যে কোনো ম্যাচ খেলতে পারবো। তো আমরা এখন ক্লিক করব, এই যে লুডো ম্যাচ নামে যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে সবকিছু দেখতে পারবো। এই যে আমাদের যে ম্যাচটা ছিল কাঙ্ক্ষিত ম্যাচ, আমরা হচ্ছে এইটাতে আজকে অ্যাড করব। সো এখানে জয়েন হওয়ার জন্য আমাদেরকে এই যে জয়েন নামে যে বাটনটা আছে এখানে আগে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে জয়েন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে নাম দিতে হবে, আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনি যে কোনো নাম এখানে ইউজ করতে পারেন। এরপর জয়েন নামে যে বাটনটা আছে, এই যে জয়েন বাটন, এখানে জয়েনে প্রেস করতে হবে আপনাকে। আমি জয়েন নাওতে প্রেস করে দিলাম, এখানে কনফার্মে প্রেস করে দিবেন। ওকে, এবার একটু ওয়েট করবেন, ব্যাস অলরেডি কিন্তু আমি এখানে জয়েন হয়ে গেছি। এবার জয়েন হওয়ার পর এখানে একটু অপেক্ষা করতে হবে, আমাদেরকে রুম আইডি দেওয়া হবে 2 থেকে 5 মিনিটের মধ্যে। এই যে এখানে দেখেন রুম ডিটেলস নামে কিন্তু একটা বাটন আছে, এখানে একটা রুম কোড দিবে, সেই কোডের মাধ্যমে বেসিক্যালি আমাদের কিন্তু গেমটি খেলতে হবে। তো আমরা এখন যদি এই রুম ডিটেলস এখানে প্রেস করি, আপাতত কিন্তু এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না। বলা হয়েছে রুম আইডি এবং পাসওয়ার্ড এখনো দেওয়া হয়নি, ম্যাচ টাইমের 8 থেকে 10 মিনিট আগে পেয়ে যাবেন। আপনি 2 থেকে 5 মিনিট বা 10 মিনিট সর্বোচ্চ ওয়েট করলে আমাদের কিন্তু রুম আইডি এখানে দিয়ে দেওয়া হবে। তো আমরা এখানে অল্প একটু ওয়েট করব, ওয়েট করার পর এখানে দিয়ে দিবে। ওকে, আমাকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ওয়েট করতে হয়েছে এখানে রুম আইডিটা পাওয়ার জন্য। তো এবার যদি আমি এখানে রুম ডিটেইলস অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা রুম আইডি এখানে দেওয়া হয়েছে। তো এখানে 3-4 মিনিট বা 5 মিনিট হয়তো ওয়েট করতে হবে, অবশ্যই ওয়েট করবেন। তো এই যে রুম আইডিটা আছে আমি কি করব, সিলেকশন করে কপি করে রাখবো, এটা কিন্তু অবশ্যই আমাদের প্রয়োজন হবে। এইবার আমরা চলে যাব ludo king যে অ্যাপসটা আছে এটাতে। আমি এখানে আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম এবং আমার এখানে জিমেলের মাধ্যমে সাইন ইন করা আছে। তো অবশ্যই জিমেলের মাধ্যমে আপনারা কি করবেন, এখানে সাইন ইন করে ফেলবেন। তো লুডো কিং অ্যাপসের ভেতরে আমরা চলে আসব। এখানেই বেসিক্যালি রুম আইডি ইউজ করে আমরা চাইলে গেম খেলতে পারবো। ওকে, আমাদের সামনে কিন্তু এটা অলরেডি ওপেন হয়ে গেছে দেখতে পাচ্ছি। আমরা এই পপ আপগুলো আসলে একটু কেটে দিব। ওকে, এগুলা ক্রস দিয়ে দিব। এইবার এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্রেন্ডস নামে কিন্তু একটা অপশন আছে। আমি একটু মার্ক করে প্রয়োজন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস বাটনটা আছে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আমরা এখানে ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দুইটা বাটন আছে, আমি আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে দুইটা বাটন, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে জয়েন। অবশ্যই জয়েন অপশনে ক্লিক করতে হবে আমাদেরকে। তো আমরা এখানে জয়েন অপশনে প্রেস করে দিব। তো আমি এখানে জয়েন অপশনে ক্লিক করেছি। আমরা যে রুম কোডটা পেয়েছিলাম, যেটা কপি করেছিলাম, সেটা কিন্তু এখানে আমাদের বসাতে হবে। তো আমি এখানে একটু পেস্ট করে দিচ্ছি। এই যে আমাদের রুম কোডটা ছিল এইটা, ওকে, পেস্ট করে জাস্ট ওকেতে প্রেস করে দিব অথবা জয়েন রুমে প্রেস করে দিব, তাহলে কিন্তু অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে। তো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখনই কিন্তু আমাদের গেমটা স্টার্ট হয়ে যাবে এবং আমরা গেম খেলা শুরু করে দিব। আমাদের কম্পিটিটর যিনি আছেন প্রতিদ্বন্দ্বীদের সাথে অবশ্যই জিততে হবে। সো এখানে একটু ওয়েট করব, আমাদের গেমটা এখনই শুরু হয়ে যাবে। ওকে, অলরেডি কিন্তু আমাদের গেম খেলা শুরুও হয়ে গেছে। সো আমরা এখন আস্তে আস্তে গেম খেলা শুরু করে দিয়েছি। ওকে, দেখি কার প্রথমে ছক্কা উঠে। ওকে, আমারও কিন্তু ছক্কা উঠে গেছে। এখন হবে খেলা। ওকে, আমরা দুজনেই কিন্তু খেলছি, দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। দেখা যাক, আল্লাহ ভরসা কে জিতে। ইয়াস, অনেকক্ষণ গেম খেলার পরে অবশেষে আমি কিন্তু জিতে গিয়েছি, উইন হয়ে গেছি। একটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, আমরা যে জিতে গিয়েছি এটার প্রমাণস্বরূপ। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই স্ক্রিনশটটা আমাদেরকে গেমের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। তো জিতে গেলাম। এখন হচ্ছে স্ক্রিনশটটা আপলোড দেওয়ার পালা। তো চলে যাব আমরা আবারও হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত যে অ্যাপসটা আছে, আমরা সেই অ্যাপসে হচ্ছে আবারও ব্যাক চলে যাব। এখানে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসে চলে আসলাম। এইখানে আপনাদেরকে একটু মার্ক করে আমি দেখাই, এখানে আপলোড ইমেজ নামে কিন্তু একটা অপশন আছে। কোন ইমেজটা আপলোড করবেন, যেটা আমরা একটু আগে স্ক্রিনশট দিলাম, আপনি যে উইন হয়েছেন ওই স্ক্রিনশটটা এখানে আপলোড করতে হবে প্রমাণস্বরূপ। তো আমরা এখানে আপলোড ইমেজে প্রেস করব। এবার এখানে আবারও আপলোড ইমেজে প্রেস করব, বা এই যে ক্লিক here to upload, এই যে একটা বাটন আছে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে বেসিক্যালি আমরা ক্লিক করে আপলোড করে দিব। এবার আমাদের যে স্ক্রিনশটটা আছে সেটা আমরা এখানে সিলেকশন করব, করে জাস্ট ডান অপশনে প্রেস করে দিব। আবারও পারমিশন চাচ্ছে, এখানে পারমিশনটা জাস্ট অন করে দিব। ওকে, আমি কিন্তু অলরেডি এখানে আপলোড করে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে আপলোড ইমেজ নামে। আমরা এবার এখানে আপলোড করার পর জাস্ট এই বাটনে একটা ক্লিক করে দিব আপলোড ইমেজ। আমি আপলোড ইমেজে প্রেস করে দিলাম। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে অ্যাডমিন প্যানেলের কাছে আমি যে উইন হয়েছি এটা কিন্তু চলে যাবে অলরেডি। চলে যাওয়ার পর তখন তারা এটা বিবেচনা করে দেখবে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে কিন্তু অ্যামাউন্টটা আমাদের সেই ওয়ালেটে দিয়ে দিবে। সো অলরেডি আমি এটা পাবলিশ করে দিয়েছি। এবার আমি একটু ব্যাকে চলে যাব।
এবার জাস্ট অপেক্ষা করার পালা, কখন আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। সেখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখবো আমাদের ওয়ালেটে কিন্তু অলরেডি টাকাটা যুক্ত হয়ে যাবে। আরেকটা বিষয়, আপনি কিন্তু এখানে একটা অপশন পেয়ে যাবেন, মি নামে একটা কিন্তু সেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা বাটন আছে, এখানে কিন্তু মি লেখা আছে, মানে অ্যাকাউন্ট সেকশন। আর এই যে একটা হোয়াটসঅ্যাপ আইকন আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি অ্যাডমিনের সাথে বা প্যানেলের যিনি কর্তৃপক্ষ আছে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমরা এখন এই মি নামে যে বাটন আছে এখানে প্রেস করব, তাহলে প্রোফাইল অপশনে চলে আসবো। এখানে আপনি দেখতে পারবেন এই যে জয়েন্ট ম্যাচ নামে একটা অপশন আছে, আপনি বর্তমানে কোনো ম্যাচে জয়েন আছেন কিনা, কোন ম্যাচে উইন হয়েছেন, এই যে ডিটেলসগুলো আছে আপনি কিন্তু এগুলো আবারও দেখতে পারবেন। কত টাকা এই পর্যন্ত আর্নিং করেছেন, কত টাকা উইথড্র করেছেন, একদম A to Z details এখানে আপনি দেখতে পারবেন। তো আমরা এখন একটু ওয়েট করব, আমাদের ওয়ালেটে চলে যাব, দেখবো এখনো যুক্ত হয়েছে কিনা। না, এখনো অ্যাড হয়নি, তাহলে আরেকটু অপেক্ষা করি, চলুন। ওকে, প্রায় 5 থেকে 7 মিনিট আমি ওয়েট করেছি এবং ওয়েট করার পর আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার ওয়ালেটে অলরেডি কিন্তু টাকাটা যুক্ত হয়ে গেছে, 2000 টাকা ক্যাশ চলে এসেছে। আজকে আমি অনেক হ্যাপি, কারণ 1100 টাকা দিয়ে গেম খেলে মানে কয়েক মিনিটের মধ্যে আমি একদম 2000 টাকা আর্নিং করে ফেলেছি, 900 টাকা আমার প্রফিট। সো এইটা এখন আমরা চাইলে উইথড্র করতে পারবো একদমই ইনস্ট্যান্ট। আপনাকে 24 ঘন্টা 48 ঘন্টা অন্যান্য অ্যাপসের মতো কখনো ওয়েট করতে হবে না, একদম ইনস্ট্যান্ট আমি চাইলে উইথড্র করতে পারবো। সো চলেন আপনাদেরকে আমি উইথড্র করে দেখাই। আমার অ্যাকাউন্টে বর্তমানে 2000 টাকা আছে, চলেন এটা আমরা উইথড্র করব। তার জন্য আমরা এখানে উইথড্র নামে যে বাটনটা আছে আমরা এখানে প্রেস করে দিব। তো উইথড্র অপশনে আমি ক্লিক করছি। এবার এখানে একটা উইথড্র নোটিশ দেওয়া আছে যে মিনিমাম কত টাকা উইথড্র করা যাবে, কয়টার সময় করা যাবে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। ওকে, এখন এখানে প্ল্যাটফর্ম দেখাচ্ছে যে আমরা কোন প্ল্যাটফর্মের মাধ্যমে উইথড্র করতে চাচ্ছি। এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে। অতএব আপনার যে পেমেন্ট মেথডটি আছে আপনি চাইলে সেটার মাধ্যমে উইথড্র করতে পারবেন একদমই ইনস্ট্যান্ট। তো আমি হচ্ছে এখন নগদের মাধ্যমে উইথড্র করতে চাচ্ছি, তার জন্য নগদটা সিলেকশন করলাম। রয়েছে মোবাইল নাম্বার, আপনার যে নগদ নাম্বারটা আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। আমি আরেকবার ক্লিক করছি, ওকে চলে গেছে এটা। নগদে প্রেস করব, মোবাইল নাম্বারটা দিয়ে দিবে, আমার যে নগদ নাম্বারটা আছে সেটা ওকে দিয়ে দিলাম। এবার অ্যামাউন্ট টু উইথড্র, কত টাকা আমি উইথড্র করতে চাচ্ছি। তা আমি হচ্ছে 900 টাকার মতো উইথড্র করব, কারণ আরো যদি 1100 টাকা থাকে আমি আরো একটা ম্যাচ কিন্তু প্লে করতে পারবো। আমি 900 টাকার মতো এখানে দিয়ে দিলাম। এবার জাস্ট উইথড্র নামে যে বাটনটা আছে এটাতে প্রেস করব। সবকিছু কি ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ all is okay, just yes অপশনে প্রেস করে দিব। ওকে, এখানে thank you SMS কিন্তু চলে এসেছে নগদের মাধ্যমে। আমি এই সময়ে উইথড্র দিয়েছি 900 টাকার মতো। তো আবারও 5-7 মিনিট ওয়েট করলে দেখতে পারবো যে হ্যাঁ আমাদের নগদ অ্যাকাউন্টে কিন্তু ইনস্ট্যান্ট টাকাটা চলে আসবে। তো এখন কিছুক্ষণ জাস্ট ওয়েট করার পালা। আর অবশ্যই এই যে অ্যামাউন্টটা আছে এটা দিয়ে আমি কিন্তু আরও একটা ম্যাচ চাইলে প্লে করতে পারবো। তো এখন ওয়েট করে দেখি টাকাটা কয় মিনিট সময় লাগে আসতে আমার নগদে। ওকে, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এসএমএসটা চলে এসেছে, মাত্র সময় লেগেছে 3 থেকে 4 মিনিটের মতো। ওকে, আমি এখানে একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে নগদে চলে এসেছে আমার এখানে প্রায় 900 টাকা। তার মানে নগদে আমি কিন্তু ইনস্ট্যান্ট 900 টাকা নিয়ে আসতে পারলাম। ঠিক এমনই আমি যেরকম গেম খেলে টাকা ইনকাম করলাম, আপনিও চাইলে এইভাবে আমার মতো করে ঘরে বসে গেম খেলে আপনি আর্নিং করতে পারবেন হাজার হাজার টাকা, যদি আপনি মাথা খাটাতে পারেন। তাহলে সবাইকে অনেক বেশি ধন্যবাদ, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেছেন, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। এবং গেমস খেলুন, ভালো করে খেলুন, ঘরে বসে খেলুন, মোবাইল দিয়ে খেলুন এবং টাকা আর্নিং করুন। ধন্যবাদ সবাইকে।